আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো রব্বুল আলামিনের অশেষ রহমতে সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আর মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগগুলো দেখো, আমাদের পাশে আসো, তোমাদের সবাইকে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তারা ফেসবুক দেখ পেজটা ফলো করো। আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল সাড়ে আটটার সময় থেকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার মুখটা দেখো, আমি মুখে ইদানিং তেল মাখা ধরেছি, মুখে একদম মনে হচ্ছে তেল বেরোচ্ছে, তেল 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 তেলে ভাব, মনে হচ্ছে তেল বেরোচ্ছে। ওরে mohona, তোমাকে কে দিল এত খাবার?
আমার বাবা।
বাবা কই দেখাই তো যাচ্ছে না। তাই রাস্তাতে শুট করলে তো হতো। আসো, স্যান্ডেল খোলো,
হয়নি।
দাঁড়াও, উঁচু করো, উঁচা করো, উঁচা করে ধরো, এরকম করে। হ্যাঁ, তো এখানে দেখো কলা, বুঝছো? কলাই তো mohona খেয়ে নিয়েছে কয়েকটা, দুইটা খেয়ে নিয়েছে। আর হচ্ছে কেক। দেখি mohona, এই ইয়েটা ইয়েটা দাও, বাটিটা দাও। mohona যে কেক খেয়েছে দেখছো, mohona-র খাওয়া। mohona এখন দেখো কি স্টাইলে খাবে দেখো। আন্টিদের কলা দিলা না মামনি, আঙ্কেল আন্টি, নানুমণি, দাদুমণি, ছোট ছোট সোনামণিদের কলা দিলা না? তুমি একলা খেলে যে তোমার পেটের প্রবলেম হবে। তাই পাগলি, দিবা না? জিসান ভাইয়াকে দিবা না কলা?
দেব।
ভাইয়ামণি কই?
বিদেশে।
বিদেশে? ভাইয়া যে ভিডিও দেখে বলবে, বুড়ি তুমি একাই খাচ্ছ, পাগলি তুমি একাই খাচ্ছ, আমাকে কলা দিচ্ছ না। আচ্ছা যাই হোক, mohona-র মতো mohona খাক, তাই না mohona? mohona-র স্টাইলটা দেখো, পায়ের পরে পা দিয়ে কিভাবে শুয়ে শুয়ে খাচ্ছে, স্টাইল। খুশি খুশি করে হাসবে আবার। আর আমি এই যে কলা দিয়ে আপাতত নাস্তা করে নিব, পরে রান্না বসিয়ে দিচ্ছি, একবারই রান্না করব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছক্কা ছক্কা মতো লাগছে, মস্ত মস্ত লাগছে,
এখন বাজে সকাল নয়টা। নয়টার সময় বসে বসে নাস্তা করছি।
একলা ছক্কার মতো লাগছে না বলো,
হুম,
মিষ্টি লাগছে। ওটা হচ্ছে না কেন ভেঙে দিয়েছে।
পুঁটি পুঁটি আছে, খলসি আছে, বাইলি আছে, বারো মেশালি চান্দা আছে একটা।
খালি পুঁটি চাচা, আমি তো মনে করছিলাম বারো মিশালি,
খোসা মাছি এক কেজি একশো বিশ টাকা, বহু সস্তা। মাছটা দেখেন, দেখেন।
সমস্ত মাছ হলে তো হবে না, পছন্দ করতে হবে।
এখন সেটা আপনার ব্যাপার, নিলে নেবেন, খাওয়া হবে। মাছটা সুন্দর মাছ, এই দেখেন নদীর মাছ, এ তিতা হবে না, হয় না। এই দেখেন, এই দেখেন, একটা ধর ধরি মাছ।
এই দেখো দশতলের পাতায় করে পুঁটি মাছ নিয়ে আসলাম, এক পোয়া। এটাই আমার কাছে অনেক, এক পোয়া। mohona তো এই মাছ খেতে পারে না, তারপর mohona কয়টা ভেজে দিব, আর আমি একটুখানি পেঁয়াজ দিয়ে একটা আলু দিয়ে ঘুনা করবো, তাই না mohona?
সুন্দর লাগছে।
পুঁটি মাছগুলো বেছে নি, বেছে ধুয়ে রান্না বসিয়ে দিই। দেখো mohona কি শুরু করেছে এখন, এই মাছ নিয়ে যাচ্ছে তো অবস্থা করবে। এখন বাজে বেলা এগারোটা, বুঝছো তো? রান্না বসিয়ে দিচ্ছি, দুপুর তো হয়ে গেল প্রায়। দুপুরে গোসল করে আবার নামাজ কালাম আছে, এক এক করে রান্না বসাতে থাকি। ডাউল অলরেডি ডাউল অলরেডি সিদ্ধ করে নিয়ে এসেছি, প্রেশারে রয়েছে, ডাউল রান্না হয়নি, আগে মাছটুকু রান্না করে নিয়ে তারপরে ডাউল বসাবো।
এক এক করে রান্না বসিয়ে দিই। এই দেখো মাছটা দেখো কত সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ও আমি না হচ্ছে mohona-র জন্য কটা মাছ ভাজি করবো রেখে দিব, খেয়াল নাই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, নাহলে তো আমার কাঁচকোনাটা খেতে পারবে না। এইগুলো ভাজলেই এনা। এগুলো মরিচ হলুদের গুঁড়া লবণ দিয়ে ভেজে দিব। এই দেখো আমার মাছ এগুলো। এখানে আলু দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা আলু কেটে নিয়ে এসেছি। দেখো পেঁয়াজ কুচি, এখানে আমি রসুন আর হচ্ছে জিরা পেস্ট করে নিয়েছি। আর এ বাসায় আসার পর থেকে এই তো পাঁচ মাস হয়ে গেল, একদম একদিনও ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়নি। এখানকার সুইচ টুইচগুলো বাড়িওয়ালা ঠিকই করে দিল না, অন্য বাড়ি ভাড়া গেলে সুইচ টুইচ ঠিক করে দেয়, যাওয়া যাওয়ার পরে যদি সমস্যা হয়, এ ঠিক করেই দিল না। তো মনে করছে নতুন বাসায় যাব, সেখানে গিয়ে একবারে ব্লেন্ড করব, বাসা চেঞ্জ করব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম,
এটা কি?
কোনটা
এটা
হলুদ দিয়ে দিলাম,
তুমি এটা কি দিছো?
হলুদ,
এটা কি মাছ?
হুম মরিচের গুঁড়া টুড়া আনতে হবে, মরিচের গুঁড়া দিয়ে দিলাম,
সব দিয়ে দিছো?
ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিলাম।
কি দিছো? পানি?
এখন তেল দিব। mohona রান্না শিখছে দেখছো, এই তোমার ওরকম কে। এই দেখো এখন তেল দিয়ে দিব,
আমি তো হাগো করছি।
তাই
মাথা গরম।
সুন্দর করে মেখে নিই, হাতে মেখে চুলায় বসিয়ে দিব। এই দেখো পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, এখন চুলায় বসিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি বলবি নি?
মাছটা হতে থাকো। তো এই দেখো এখানে এই যে তরকারিটা চুলার পরে গজ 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 করে ফুটছে, বুঝছো? কি বাবা, এটা তো ডাউল তেলে দেওয়ার জন্য রসুন তেলে দিয়ে নিয়েছি। রসুনটা একটু ভাজা হয়ে গেছে, একটু অরঙের চাপ দিয়ে চটকে দিচ্ছি। রসুন, সোমবারা, পাঁচফোড়ন। দেখো ডাউলটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ডাউল গরম ভাতের সঙ্গে খেতে সেই টেস্ট। এখন বাজে দুপুর আড়াইটা। কিছু কাপড় চোপড় ছিল ধুয়ে আমি আবার ছাদে গেলাম মেলার জন্য, কে দেখি মাইকিং করছে। আমাদের মারের বাড়ির একটু আগে সম্পর্কে ফুফাতো ভাই হয়, ফুফু বলে ডাকি ওনাকে। ওনার ছেলে, দুইটা ছেলে দুবাই থাকে, ছোট ছেলে এটা কিছুদিন আগে আসছিল ছুটিতে। এসে দেখলাম বাড়ির দোতলার নিচে হচ্ছে দোকান আছে, দোকানে হচ্ছে মুদিখানার দোকানে মালপত্র উঠাইছে, তারপর থ্রি পিস বিক্রি করছে, শাড়ি বিক্রি করছে। দেখলাম আমি ওর সেদিনকে দোকান থেকে ওর, ওর কাছ থেকে টাকা ভাঙাইলাম। একটা ছেলে একটা মেয়ে, বাড়ি একবারই পরে এবার বিয়ে হয়েছে। তো হচ্ছে তো হচ্ছে মারা গেছে।
গত মঙ্গলবারে মারা গেছে, আজকে যে লাশ আসছে বেশিক্ষণ রাখবে না, রেডি করে নিয়ে আসছে, শুধু একটু জাস্ট দেখায় নিয়ে চলে যাবে। তো এখন আর নামাজ পড়তে পারলাম না, বুঝছো? এখন হচ্ছে চারটা খেয়ে মোহনাকে নিয়ে চলে যাবো, পরে কাজে নামাজ তুলে ফেলবো, এই হলো কথা।
তো এই দেখো আমাদের মসুরের ডাউল ঝোল, অনেক সুন্দর। ডাউলে কিন্তু আর একটু পানি খাটতো, অনেক দরদরা হয়েছে। দরদরা ডাউলে আমার আবার বেশি পছন্দ, কিন্তু আর একটু পানি হলে আরো বেটার হতো। আর এই যে মাছের তরকারি চচ্চড়া, বিসমিল্লাহির রহমানির রহিম। একটুখানি খেয়ে ভাতটুকু খেয়ে চলে যাব।
তুমি
তুমি খাবা? একটু খেয়ে নি, নিয়ে চলে যাব। সব কিছু আর শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে, ওখানে যাই যদি একটু শেয়ার করতে পারি তাহলে করব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, অনেক টেস্ট।
এই mohona, ওরে আল্লাহ কি অবস্থা, এই যে মানুষ, মানুষের লোকাল কি মানুষ, ওরে আল্লাহ অনেক মানুষ, মানুষের আর শেষ নাই। লাশ বাইরের গাড়ি ওখানে অনেক মানুষ। আমার পিছনে ছিল, আমার সাথে সাথে আসবে না, না আসে ওখানে দাঁড়াতে এত পরিমাণ ভিড়। ওই যে শ্বশুর নাকি শ্বশুর, ওই যে ওই বাড়ি, এই যে ওই বাড়ি, ওই যে বাড়ি মুরগির ব্যবসা করে না, ডিম হলো ওই যে ডিমের ও ওই যে ওই বাড়ির মেয়ে আজমের বউ, ওই যে ওই বাড়ির মুরগি ডিম কিনতে আসতাম না আমরা, ওই যে ওই বাড়ি, ওই যে ওই শালাটা বাড়তি করি কালো মতো এরকম।
এখন বাজে রাত্রি সাড়ে আটটা। তো সেই মরা দেখতে গিয়েছিলাম, কি বলবো তোমাদের, মহিলা মানুষদের এত বেয়াদব আমরা মহিলা, আমরা খুবই জঘন্য, যেখানে যাই সেখানকার পরিবেশটা আমরা নষ্ট করি। কিন্তু ছেলেরা অনেক ভালো, ভদ্র। একটা ছেলে এক জায়গায় বিশটা ছেলে থাকবে, কোনো প্রবলেম হবে না, কিন্তু এক জায়গায় দুইটা মেয়ে মহিলা থাকতে পারবে না। আল্লাহ, ওখানে মরা দেখতে গিয়েছি কি প্রথম থেকে তোমাদের সঙ্গে প্রথম থেকে তো তোমাদের সঙ্গে শেয়ারই করিনি। এত মানুষ, চারিদিকে রশি দিয়ে বাঁশ দিয়ে, হ্যাঁ সব আটকা রেখেছে। যেখানে লাশ রাখবে সেখানে বাঁশ দিয়ে ঘেরা করে রাখে, মাঝখানে খাটিয়ে রেখে দিয়েছে, এক সাইড দিয়ে ঢুকবে, এক সাইড দিয়ে দেখে বের হয়ে চলে যাবে। বেশি সময় নাই, অল্প সময় দিয়েছে ওখান থেকে রেডি করে নিয়ে আসতে। আরে আল্লাহ, যখন লাশ আসে তার আধা ঘন্টা আগে থেকে এই যে কাল বৈশাখী মেঘ আর বৃষ্টি, আল্লাহর কাছে কত লা ইলাহা কালেমা পড়ছি আমরা সবাই। আর বলছে আল্লাহ বৃষ্টি দিও না, তো মানুষ কোথায় যাবে, ওদের নিচে গোডাউন আছে, গোডাউনটা খুলে দিলেই তো মানুষ ওর ভিতরে বসতে পারে, দাঁড়াতে পারে। আল্লাহ, আমাদের বাচ্চা কাচ্চা ভিজে যাচ্ছে, ওদিক ভিজে যাচ্ছে, কত মানুষ। একটা মহিলা একদম ছোট বাচ্চা নিয়ে একদম ভিজিয়েছে বোর, আমি তো ছাতা নিয়ে গেছিলাম, আমি তো ওই দিকটা একটু হেঁটে দাঁড়াইছিলাম, মোহনার পাটাগুলো ভিজে গেছিলাম, আমার পিছনে বোরকা টোরকা সব ভিজে গিয়েছে। আর তারপরে হচ্ছে আমার ছোট ভাবি সে ছাতা দিলাম, আমার ছোট ভাবি তাই হচ্ছে মেয়ের মাথায় দিয়ে ধরে দাঁড়া থাকলো। এই বৃষ্টি কি ছাড়ে গো? এই বৃষ্টি ছাড়ে না। আর যে একটু বৃষ্টি একটু কম হলো, আর তখন লাশের গাড়ি আসলো। কি বলবো তোমাদের, মানুষ লাশের গাড়ি এসে না দাঁড় একদম দাঁড়ানো মাত্র মানুষ সুন্দরভাবে সিরিয়াল হয়ে সুন্দর করে একে একে দেখে দেখে চলে যাও। এভাবে একটা পিঁপড়া যেমন লাইন ধরে, এভাবে সুন্দর করে লাইন ধরে দেখলে তো হয়ে যায় না। কার গায়ের পরে কে পড়ছে, কার গায়ের পর কে পড়ছে, কার গায়ের পর কে ধাক্কা দিচ্ছে তার ঠিক নাই, কার আগে কে যাবে। এত বড় বিয়াদব। আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমরা ওর ভিতর ভক্তার মতো। আমার ছোট ভাইয়ের মেয়ে অত মানুষ জিনিস দেখতে পারে না, ওর মাকে এদিক দিয়ে গুঁতা দিচ্ছে মানুষ, ওদিক দিয়ে ধাক্কা মারছে, ওদিক দিয়ে ধাক্কা মারছে, মোটা মানুষ। আর সেমনি অত বড় মেয়ে কোলে আছে, ওর ভিতর তো বড় মানুষই ঠিক থাকতে পারছে না, বাচ্চাদের কি করে ছাড়বে, ভর্তা হয়ে যাবে তো সবার বাচ্চা কোলে কোলে। আরে আল্লাহ, যা যাদের বাচ্চা নাই তারা পিছন থেকে এমন ভাবে ধাক্কা মারছে, হুড় পাড়কে যায় পড়ছে এর গায়ের পরে সব। বুঝতে পারছে কত বড় বেয়াদব, ধাক্কা মেরে আবার হাসছে। আমার ছোট ভাইয়ের মেয়ে ওইসব দেখি চিল্লা কান্দি, মেয়ে ঘাড় ভেঙে যেতে লাগলো, আর চোখ মুখ হচ্ছে এভাবে গুল্লা থাকতে লাগলো। আমার ছোট ভাইগুলো কিসের লাশ দেখ, আমার মেয়ে কাগি বাঁচায়। ওর ভিতর ঠিক বাড়া মেঘ, সে বাতাসে লি বাতাস দিয়ে তারপরে মেয়ে নিয়ে হচ্ছে চলে আসলো বাড়িতে। আমার মা ওর ভিতর ঢুকি টানে শ্বাসকষ্টের রুগী, ঢুকি আর বাড়াতে পারে না, লাশ দেখা তো দূরের কথা, বাড়াতেই পারে না ওর ভিতর থেকে। আমার মা মানুষের ধাক্কা মারি বের হয়ে
এসে বাঁচলাম যে মা আমি দেখবো না, আর ওর ভিতর ঢুকতেই পারবো না। আমি হচ্ছে ওর ভিতরে আর একবার ঢুকলে আমি মারা যাবো, নিঃশ্বাস বন্ধ হয়ে আমি আর ঢুকতে পারবো না। আমার বড় ভাবে জোয়ান তাগড়া মানুষ ওর ভিতর ঢুকে লাশ দেখতে পারবে, বাইরে দাঁড়া আছে বলছে আমি ওর ভিতর ঢুকে লাশ দেখতে পারবো না, আমি পড়ে যাবো না, আমার শরীর দুর্বল, আমার অপারেশন হয়েছে এক মাস আগে, আমি ওর ভিতর ঢুকলে পারে যান মারা যাবো না। খালি আমার ফ্যামিলির ভিতর থেকে আমি আমার সেজভাবে দেখেছি। mohona কি কান্না করলে মানুষের চাপে ভিড়ে ধাক্কা ধাক্কি গরমে, তাও আমি ও কোলে পড়েছি, আমার হাত মাত ব্যথা, এখানে রগ উঠে গেছে, এইসব ব্যথা, এদিক ব্যথা, কি অবস্থা জানো। এইভাবে দেখে আসলাম। তাই বলছি মহিলা মানুষ খুব বেয়াদব, পরিবেশ নষ্ট করে, কিন্তু ছেলেরা ভালো। ছেলেরা তো খুব সুন্দর লাইন ধরে দাঁড়ায় দাঁড়ায় মহিলাদের দেখাই দেখাই দিচ্ছে, এদিক দিয়ে যান এদিক দিয়ে যান, দাঁড়াবেন না দাঁড়াবেন না, একে একে আসেন একে একে আসেন, ধাক্কা ধাক্কি করেন না ধাক্কা ধাক্কি করেন না, পরে পা ভেঙে যাবে মাজা ভেঙে যাবে, ওর ভিতরে পড়লে আর উঠতে পারবে না। সে কত করে বলছে, কেউ শুনছে না, কেউ শুনছে না। জানো এইভাবে দেখা যায়। আর এমনি বৃষ্টি কাদা পানি। তো আমরা ওখান থেকে মা আমার বড় ভাবি ছোট ভাবি তো আগে মেয়ে নিয়ে চলে গেল, আমি মা ধরে নিয়ে টুকটুক টুকটুক করে গেলাম, mohona কোলে করে ছাতা মাথায় দিয়ে গিয়ে তো তখনই চলে আসবো, মাগরিবের আজান দিতে লাগলে বোরখা টোরখা সব ভিজা, চলে আসবো। তো আমার হচ্ছে সেজো ভাবি আবার ছোট ভাবি আবার হচ্ছে আমার ছোট ভাবি আবার গোশ রান্না করেছে, mohona আবার গোশ দিয়ে ভাত দিলে, গোশ দিয়ে ভাত দিয়ে দিল। সেই গোশ ভাত খাওয়ানোর জন্য দেরি হয়ে গেল, খাওয়া দিছিলাম। আর আমার ছোট ভাইয়ের মেয়ের সঙ্গে খেলতেছিল, মেয়ে বাড়িতে জায়গা শান্তি পাইছে, পানি টানি খাওয়াই খেলতেছিল, এখন আসবে না। তারপরে আমরা আস্তে আস্তে এই তো আটটা বেজে গেল, তো বাসায় আসলাম, এসে তোমাদের সঙ্গে যে শেয়ার করছি সবকিছু। আল্লাহ দেখো বাড়ির ভিতরে এত দালান কোঠা বাড়ি, দোতলা তিনতলা বাড়ি, বাড়ির ভিতরে লাশ ঢুকাতেই পারলো না। কষ্ট করে সব বাড়ি করছে, খাইটে খেটে বাইরে থেকে নামালো, বাইরে থেকে দেখালো, বাইরে থেকেই কবরে নিয়ে গেল। প্রবাসীর জীবন কি তাহলে চিন্তা করো, সারা জীবন বউ বাচ্চা বাবা মার জন্য খাইতে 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 মারা গেলে গাড়ি বাড়ি করে মারা গেলে ওই বাড়ির ভিতর ঢোকাবে না, ওই রেডি করে ওখান থেকেই নিয়ে আসবে কফিনে করে লাশ ভাই গাড়িতে, খালি নামাতে যেতে এইটুক নামায়ে খালি মুখটা একটু দেখাবে, দেখাই নিয়ে ওখান থেকে আবার গোরস্থান। আর যারা দেশে থাকে তারা তো বাড়িতে ঘরে থাকতে পারে, ছেলে বউ বাবা মার সঙ্গে সময় কাটাতে পারে, একটা কথা বলতে পারে। প্রবাসীর জীবন অন্যরকম। তো আর যাই হোক, অনেক কথা হলো, অনেক গল্প করলাম। তো দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, বেহেশত নসিব করেন, সব পাপ যেন ক্ষমা করে দেন, আমিন। তো তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।